আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এলাম পানের বাগান দেখার জন্য। আমরা যে পান খাই সেই পান গাছটা কিভাবে হচ্ছে চাষ করে, কিভাবে হচ্ছে তৈরি প্রসেসিংটা দেখেন।
পান গাছের
সারিবদ্ধভাবে তৈরি পদ্ধতিটা এরকম, উপর দিয়ে ছাউনি করে আর প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে এভাবে স্টিক আকারে লতিয়ে যেন গাছটা উঠতে পারে এভাবে করে গাছগুলো লাগানো হয়। এবং গাছের অনেক এগুলো ছায়া, যাই হোক পানের গাছগুলো এইভাবে তৈরি করা হয় একটার পর একটা সারিবদ্ধভাবে এবং ছায়াপূর্ণ মানে ছায়া জায়গাতে আসলে ভালো হয়। এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম আমার খালাতো ভাইয়ের বাসায়, সেখানে যেয়ে আমরা আসলে একটু আনন্দ করি। এভাবে করেই আমরা সবাই ঘুরলাম, আনন্দ করলাম। এভাবে আমরা আনন্দ করলাম আর আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখালাম। আল্লাহ হাফেজ।